হ্যালো, আমি SUCHIS-MITA। সবাই আছো কেমন? আমি তো ওই মোটামুটি আছি আর কি। আসলে পুজোর পরে না মনটা একদম ভালো লাগে না। আচ্ছা, তোমাদের কাদের কাদের এরম হচ্ছে বলো তো, যে কাজে একটুও মন বসছে না? সত্যি কথা বলতে আমার না এখনও ঠিক কাজে মন বসছে না। মনে হচ্ছে যে ওই ছুটির দিনগুলোই যেন ভালো ছিল, কিন্তু কী আর করা যাবে। আসলে বলতে পারো জীবিকা নির্বাহ তাগিদে তো আমাদের কাজ করতেই হবে। আর সত্যি কথা বলতে ছুটি অনেক বেশি দিন হয়ে গেলেও না খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকের এই কেকটার ব্যাপারে আসি। এটা ছিল একটা ওয়ান পাউন্ডের পার্পেল কালারের ওপরে ছিল কেকটা। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমাদেরও যদি এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ কেক দরকার হয় তাহলে অবশ্যই স্ক্রিনে মেনশন নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার লোকেশন হচ্ছে হুগলি। আমি ব্যান্ডেল থেকে আপ টু লিলুয়া হাওড়া পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল।